জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের স্মরণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আজকের এই সভায় আমাদের মধ্যে সভাপতি হিসেবে উপস্থিত আছেন শঙ্করচন্দ্র বৈদ্য স্যার, উপজেলা নির্বাহী অফিসার নড়িয়া শরীয়তপুর, আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়। সেই 1947 থেকে শুরু করে বিভিন্ন সময়ে যারাই আমাদেরকে শোষণ করতে চেয়েছে, অন্যায়ভাবে শাসন করতে চেয়েছে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম। দুর্ভাগ্য যে আমরা আমাদের স্বাধীনতার 52-53 বছর পার করলেও এই দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে পারিনি। এখনও বিভিন্ন সময় আমাদেরকে সুশাসন, ন্যায়, সাম্যের জন্য যুদ্ধে সামিল হতে হয়। তো জানি না মহান আল্লাহ তাআলা আমাদেরকে কখন সুন্দর সাম্য ন্যায়ের জাতীয়তাবোধ আমাদের মধ্যে দান করবেন, যার মাধ্যমে আমাদের প্রত্যেকটি মানুষ দেশপ্রেমের শিক্ষা এবং দীক্ষায় উদ্বুদ্ধ হবেন এবং সকলে সবার জায়গা থেকে দেশের তরে কাজ করবেন। তো সামনে সুশাসন আসবে, সুদিন আসবে, সেই প্রত্যাশা আমাদের সবারই আছে, আমারও আছে। এই দেশের একজন নবীন কর্মকর্তা হিসাবে খুব খুব আশা রাখি যে আমরা যাতে সুন্দর এবং সুষ্ঠু আইনের শাসনের একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে পারি, যেখানে আমিও নিরাপদ থাকব, এই দেশের প্রেসিডেন্টও নিরাপদ থাকবে এবং যেই ব্যক্তির কোনো থাকার জায়গা নাই, রাস্তায় উদ্বাস্তু অবস্থায় আছেন, তারও নিরাপত্তা থাকবে। অত্যন্ত দুঃখের বিষয়, গত জুলাই আগস্টে বিশেষ করে আমি বলবো অনেক তরুণ তরুণী যারা তাদের জীবন বিসর্জন দিয়েছেন সুশাসন প্রতিষ্ঠা করার জন্য, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের সর্বোচ্চ জায়গা দান করেন এবং আমরা আমাদের জায়গা থেকে তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আপনারা ভালো নেই জানি, তারপরও আল্লাহর কাছে দোয়া করব যাতে আপনারা ভালো থাকেন। তো সেই নির্দেশনাটা পাওয়ার পরই মূলত ইউনো স্যার প্রোগ্রামটা আয়োজন করেছেন। তো তারপরেও ইনশাল্লাহ যেহেতু এখানে তাদেরকে সহযোগিতা, সহমর্মিতা এবং দোয়ার বিষয় আছে, এইগুলো আপনারা সরকারি বিভিন্ন প্রোগ্রামের বাইরেও, অর্থাৎ ব্যক্তি মানুষ হিসাবে আমি আছি, ইউনো স্যার আছে, আমাদের ওসি মহোদয় আছেন এবং অন্যান্য সরকারি কর্মকর্তা যারা আছেন, যদি কারো কোনো প্রয়োজন হয় দয়া করে আমাদেরকে বলবেন, আমরা আমাদের জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য। শহীদ পরিবারের সদস্য আছেন, আপনাদেরকে আসলে এই মুহূর্তে সান্ত্বনা দেওয়া ছাড়া আমাদের আর কিছুই করার নেই। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা, আপনারা যাতে ভালো থাকেন এবং মহান আল্লাহ তাআলা যাতে আপনাদেরকে ভালো রাখেন। আর যারা আহত সদস্য আছেন আপনাদের সর্বাঙ্গীন শুভকামনা করতেছি। আর যদি আপনাদের কোনো প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। আর আজকের মজলিসে যেই প্রস্তাবগুলো এসেছে, আমি আশা করি আমাদের শ্রদ্ধেয় ইউনূস স্যার এগুলো সরকারের নির্দেশনার আলোকে বিবেচনা করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে এসে সময় দিয়েছেন এবং এই দোয়ায় শরীক হয়েছেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ চিরজীবী হোক।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আলোচনা সভার আজকের এই স্মরণ সভার একবারে।